বরানগর রবীন্দ্র ভবনে মার্গামের দশম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রধান আকর্ষণ ছিল গুরু প্রদীপ্ত নিয়োগীর নৃত্য পরিবেশনা এবং মার্গামের ছাত্রীদের নৃত্যানুষ্ঠান। পরিচালনায় নৃত্যশিল্পী রীতি ঘোষ। নৃত্যের ডালি নিয়ে সবাই একত্রিতভাবে নৃত্য প্রতিস্থাপন করেছেন, যেখানে গুরু শিষ্য এবং শিষ্যরা এক মঞ্চে অসম্ভব সুন্দর একের পর এক নৃত্য উপস্থাপন করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলি গুহ এবং গুরু প্রদীপ্ত নিয়োগী, গুরুমা অনুরাধা নিয়োগী। এছাড়াও উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী লোপামুদ্রা সরকার, রুদ্রাভ নিয়োগী, রিপন দাস, শুভঙ্কর কুণ্ডু, হীরক দাস সহ অন্যান্য নৃত্যশিল্পীরা।
অনুষ্ঠানে গুরু রয়েছে, শিষ্য রয়েছে, তারও এদেরও গুরু রয়েছে, মানে এটা একই জায়গায়।
আ, ব্যাপারটা হচ্ছে কি, ও হচ্ছে আমার মিসেস অনুরাধা নিয়োগীর ছোট্টবেলা থেকে ছাত্রী। মাঝে তো একটু ফ্যামিলিগত ব্যাপার বা মানে ওইসব ব্যাপারে অফ ছিল, কিন্তু তারপরে পুরো দমে ও ও উদ্যোগ নিয়ে এত বড় একটা ইনস্টিটিউশন করেছে এবং সবসময় আমাদের সাথে যোগাযোগ রেখেছে।
হ্যাঁ, ডিটাচ হয়ে গেছিলাম একটু।
এই একটা বিরাট ব্যাপার, গুরুবাড়ির সাথে সবসময় যোগাযোগ। আজকে আমার পঁচাত্তরে ও আমাকে, আমার বিরাট অনুষ্ঠান হয়েছিল রবীন্দ্রচন্দ্র স্যার, তোমাকেও আমার অনুষ্ঠানে একটু নাচতে হবে। আর আমি নাচতে প্রচণ্ড ভালোবাসি, তা সেই ঈশ্বরের কৃপায় এখনও নাচছি। আজকে ঘুমুরবাদী প্র্যাকটিস করি, এটাই তার জন্যই আজকে সবার সামনে আসতে পারছি। তা আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা ভালোবাসায় আমি যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত নেচে যেতে পারি।
একাডেমির তরফ থেকে।
হ্যাঁ, আমার আমার স্কুল মার্গাম মার্গাম ডান্স একাডেমি। এটা দু হাজার তিন সালে আমার এই স্কুলটা প্রথম তৈরি হয়। তখন অনলি পাঁচজন আমার স্টুডেন্ট ছিল। আমি তখন নিজে ফার্স্ট ইয়ারে পড়ি কলেজে। আর আজকে দু হাজার চব্বিশ আমার স্কুল এখন হাওড়াতে, কলকাতাতে ছড়িয়ে পড়েছে। আর ঠাকুরের আশীর্বাদে আমার প্রায় দুশো স্টুডেন্ট।
আজকে আজকে যেখানে প্রোগ্রাম হচ্ছে এটা কিসের উপরে?
আমার স্কুলের অ্যানুয়াল শো, দশম বার্ষিক অনুষ্ঠান। আমার স্কুলে ছোট্ট থেকে বড় অবধি সবাই, এমনকি অভিভাবিকারাও আমার স্কুলের অনুষ্ঠানে পার্টিসিপেট করে। দশম বর্ষ আজকে আমার স্কুলের অ্যানুয়াল শো।
কতজন নৃত্যশিল্পী এখানে?